মন্দিরে সাধারণত জুতো খুলে প্রবেশ করা হয়, আর এখানে লেখা রয়েছে জুতো পরেই ভেতরে আসুন। মানে অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, আর এখন আমি রয়েছি সোদপুর স্টেশনে। এখান থেকে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। এখন যাচ্ছি সোদপুরের দণ্ড মহোৎসব। আজকে হচ্ছে কুড়ি তারিখ, আর আজকের দিনে এই উৎসবটা মানে হচ্ছে সোদপুরে। তো এখানে কিভাবে যাবে স্টেশন থেকে সব কিছু কিন্তু বলবো। এখানে অটো টোটো সব কিছুরই ব্যবস্থা রয়েছে।
Dental college
biscuit নিয়ে
হয়েছে? হ্যাঁ হয়েছে, চলেন।
টোটো করে এসে কিন্তু আমাদের এই মোড়টাতে নামিয়ে দিয়েছে, এবং এই পারেই দেখো রাস্তা পারাপার হচ্ছেন সবাই। তো আমরা টোটো করে এসে সত্যি কিন্তু একটা ভুল হয়েছে, যেটা হচ্ছে আমরা ওইখানে নেমেছি টোটো করে, বাট অটোতে করে আসলে কিন্তু পুরোটা রাস্তায় যাচ্ছে। তো এই হচ্ছে পেছনে অটো এবং টোটো স্ট্যান্ড, মানে আসলে পরে ওখানেই নামা নামাচ্ছেন সবাইকে। তারপরে এই রাস্তাটা দিয়ে এখন আমি যাচ্ছি সোজা। তো এই রাস্তাটাতেই হচ্ছে মেন ঘাট, এবং যে ওখানে উৎসবটি হচ্ছে চিড়ে উৎসব এবং বা দণ্ড মহোৎসব। তো সেই উৎসবে এখন আমরা যাচ্ছি। অনেক মানে হচ্ছে কিন্তু অনেকই ভোরবেলা থেকে, বাট আমরা এসছি একটু বেলা করেই। আর এখন বাজে হচ্ছে ঠিক ঘড়িতে বারোটা পনেরো। তো চলো দেখা যাক এমন কেমন কি ভিড় রয়েছে এবং কি হচ্ছে ওখানে। পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে ডালাও বিক্রি হচ্ছে দেখো দোকানে। তো শেষমেশ এসে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর আমার এই পেছনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বেশ প্যান্ডেল মতো তাঁবু খাটিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেকে এসে বিশ্রাম নেওয়ার জায়গা এখানে করে দেওয়া হয়েছে, এবং ভেতরে কিন্তু কীর্তন হচ্ছে, খুব ভালো লাগছে শুনতে। গঙ্গার পাড়ে প্রায় বলতে গেলে মানে গঙ্গার পাড়ের ঠিক পাশের রাস্তাটাতেই আমরা রয়েছি। আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্লাস উপরে গাছপালা রয়েছে, বেশ ছায়া হয়ে রয়েছে রাস্তাটা। তো এই উৎসবের যে প্রধান প্রসাদ সেটি হচ্ছে এই চিড়ে মাখা, এবং এই চিড়ে উৎসব বলেও কিন্তু এটা বলা হয়ে থাকে। তো দেখো এই সেই চিড়ে মাখা আমি নিয়ে নিয়েছি, এবং এখানে কিন্তু অনেক জায়গায় জায়গায় এরকম চিড়ে, তার সাথে ফল টল, দই, আরও অনেক কিছু দিয়ে মাখা রয়েছে এই প্রসাদটি।
পানিহাটি যে ফেরিঘাট রয়েছে দেখতে পাচ্ছ আমার পেছনে, এখানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আর এখানে কিন্তু সত্যি খুব আরাম হচ্ছে, মানে যখন থেকে ঠিক ব্যারিকেডটা পার করে আমরা এলাম এই রাস্তাটাতে বেশ ভালো লাগছে। আর যেহেতু মানে এই যে ভিড়টা যে রয়েছে সেটাও কিন্তু বেশ মানে ভালোই লাগছে, এমন না যে খুব গরমে প্যাচ প্যাচ একটা অবস্থা। বাট এখন একটু রোদটা কম আছে, বাট বলা যায় না আবার মেঘ সরে রোদ চলেই আসতে পারে। বাট হাওয়া দিচ্ছে কিন্তু এখানে বেশ ভালো, গঙ্গার ধারে বলে কথা, হাওয়া তো মানে এক এক সময় তাও হাওয়া দেয় না, এখন তাও বেশ হাওয়া দিচ্ছে, একটু স্বস্তি হচ্ছে। আর এখানে দেখো ফেরিঘাট থেকে অনেকেই কিন্তু দর্শনার্থীরা আসছেন ওই পার থেকে এপারে। এপারে হচ্ছে কোন্নগর, সেখান থেকেও কিন্তু অনেক মানুষজনরা এখানে আসছেন, ভক্তরা আসছে। তো অনেক দূর দূর থেকেই কিন্তু এখানে ভক্তরা আসছেন। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। তো আমি এখন চলে এসেছি ঠিক এই গঙ্গার ঘাটের কাছে। এখানে দেখো পাশে কিন্তু লাইন দিয়ে ডালা বিক্রি হচ্ছে পুজো দেওয়ার জন্য, এবং এখানে দেখো বেশ অনেকেই ভিড় রয়েছে, অর্থাৎ এখানে স্নান টান করে তারপরে এই যে হচ্ছে পুজোর লাইন, এইখান দিয়ে এই লাইন ধরেই কিন্তু সোজা যাচ্ছে পুজো দেওয়ার জন্য। আর পাশে হচ্ছে মেন মন্দিরে যাওয়ার। তো চলো আমরা একটু মন্দির থেকে ঘুরে আসি।
আপনি যদি এই কাছে কাছাকাছি থেকে থাকেন, আপনাদের মাতাজি আমাদের মন্দিরের সামনে মেন গেটের সামনে দাঁড়িয়ে আছে, আপনি এসে দেখা করুন।
iskcon এর সামনে আমরা চলেই এসেছি এই মন্দিরে। তো চলো এবার আমরা একটু ভেতরের দিকে যাই। তো এখানে লেখা রয়েছে মানে মন্দিরে সাধারণত জুতো খুলে প্রবেশ করা হয়, আর এখানে লেখা রয়েছে জুতো পরেই ভেতরে আসুন, মানে সেরকম কোনো সমস্যা নেই, কারণ অনেক অনেক ভক্তরা আসছেন।
হরি বল। জহর মান্না কোথেকে এসছেন? মেদিনীপুর মেচেদা থেকে এসছেন জহর মান্না। মেদিনীপুর মেচেদা থেকে এসছেন পানিহাটি।
তারা যদি এখানে জুতো খুলে যায় তাহলে কিন্তু জুতো হারিয়ে যাওয়ার প্রচুর চান্স আছে।
তা আপনাদের মাতাজি আপনাকে খোঁজ করছে, আপনি iskcon মন্দিরের মেন গেটের কাছে এসে দাঁড়ান, মাতাজি দাঁড়িয়ে আছে, দেখা করুন।
তো সেই কারণে জুতো খুলেই একদম ভেতর মানে জুতো পরেই তোমরা ভেতরে যেতে পারো। তো চলো আমরা একটু ভেতরে যাই।
চটি কেউ বাইরে খুলবে, চটি পরে ভিতরে বেরোবে।
এই জায়গাটা হচ্ছে মন্দিরের বাহির পথ। মন্দিরে ভগবানকে দর্শন করে এই রাস্তা দিয়ে বেরোলে এখানে কিন্তু রয়েছে ভোগের ব্যবস্থা, মানে বসে খাওয়া ভোগের ব্যবস্থা এখানে কিন্তু জায়গা করে দেওয়া হয়েছে। আমরাও কিন্তু সেই ভোগ নিয়ে নিয়েছি এবং এখানে ছিল খিচুড়ি আর চিড়ে পায়েস। আর এখানে দেখো পাশেই কিন্তু একদম বরফ, অর্থাৎ যেহেতু গরমটা বিশাল সেখানে কিন্তু বরফ জলের ব্যবস্থা করা হয়েছিল। বেশ ভালো লাগলো এটা।
ওয়েদারটা কিন্তু সেই লেভেলের হয়ে গেল, একদম দারুণ লাগছে। তো যাই হোক, সব সে মানে শেষমেশ ইস, ওদিকটাতে কি ধুলো উঠছে, ঝড় উঠছে মনে হয়, প্রচন্ড ধুলো উঠছে ওই জায়গাটাতে, ওখানে মানুষ খাওয়া দাওয়া করছে।
এটি হচ্ছে রাঘব ভবন, প্রভু নিমাইয়ের সেই ভক্ত যাকে প্রভু দণ্ড দিয়েছিলেন যে তার অন্যান্য সমস্ত ভক্তদের চিড়ে দই সহযোগে আহার করাতে হবে। সেই থেকে এই চিড়ে উৎসব বা দণ্ড মহোৎসবের প্রচলন। এবং তখন থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে এই উৎসবটি আয়োজন করা হয়ে থাকে।
যখন আমরা এখানে এলাম মানে এতই গরম, মানে সেদ্ধ হয়ে যাওয়ার মতন গরম ছিল। আর এখন ওয়েদারটা এমন হয়ে গেছে মেঘলা হয়ে পুরো মনে যেন সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, পুরো সব মিলে কিন্তু আমার সত্যি দারুণ লেগেছে। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে এই টাইমটা, মানে মনেই হচ্ছিল যে এত গরম ছিল আজকে। মিলিয়ে কিন্তু সত্যি খুবই ভালো লাগলো। আমি এর আগে কখনো আসিনি, এটাই ফার্স্ট টাইম এসেছি। ফার্স্ট টাইমে একদম বেশ মন ছুঁয়ে গেছে। তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।